শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি শুরুতে উপস্থিত হওয়ার জন্য। আজকে আমাদের টোটাল তিনটা স্লটে ছিল। সকালে কলা এবং সামাজিক বিজ্ঞান অনুষদের শিক্ষার্থীদের নিয়ে ছিল, সেখানে বেশ ভিড় ছিল, যে সবাই শিক্ষার্থীদেরকে আমরা বসার জায়গা করে দিতে পারি নাই। দ্বিতীয়ত দুপুর 2টায় ছিল আমাদের বিজ্ঞানের শিক্ষার্থীদের নিয়ে, সেখানেও শিক্ষার্থীরা বেশ ভালো রেসপন্স করেছে। আমাদের পরিকল্পনা হচ্ছে এই সেশনগুলোতে শিক্ষার্থীদের প্রশ্নগুলোর রিপ্লাই দেওয়া। আমাদের এক্সপার্ট প্যানেল থাকবেন অলরেডি, আমাদের যারা আলোচনা করবেন গেস্টরা চলে আসছেন, তারা আপনাদের প্রশ্নের রিপ্লাই দেবেন। আপনার কাছে চিরকুট চলে যাবে, সেই চিরকুট অনুযায়ী চিরকুটে যে প্রশ্ন দেবেন সে প্রশ্নগুলো রিপ্লাই দেবে। একাডেমিক কেরিয়ার কীভাবে গড়া যায়, কোন পথে আগালে পরে আমাদের সুন্দর একটা কেরিয়ার হতে পারে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হওয়াটাই আমাদের মূল টার্গেট। আমি আমার অবজারভেশনে বিশ্ববিদ্যালয়কে যেভাবে দেখেছি যে বিশ্ববিদ্যালয়টা কারো কারো জীবনের ধ্বংসের কারণও হয়, আবার এই বিশ্ববিদ্যালয় একটা কারো কারো জীবনের সুন্দর এগিয়ে যাওয়ার কারণও হয়। এমন ডাইভার্স একটা ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে কখনো দেখবেন শিক্ষার্থীরা বেশ ভালো সময় কাটছে, তার ভালো সার্কেলে নামাজ পড়ছে, পড়াশোনা করছে, এক্সট্রা কারিকুলামে এঙ্গেজ ছিল, হ্যাঁ, একাডেমিক কেরিয়ার বেশ ভালো, তার সার্কেলটা ভালো, তার ফ্যামিলি হ্যাপি, তিনি হ্যাপি, বেশ ভালো লাইফ। এবং চ্যালেঞ্জ আসে, সেই চ্যালেঞ্জটা অ্যাড্রেস করবার মতো সেই ক্যাপাসিটি তার থাকে। আবার এমনও থাকে যে একটা শিক্ষার্থী তার পরিবেশের কারণে হোক অথবা অন্য কোনো কারণে হোক তিনি মিসগাইডেড হন। তিনি শুরুতে আসেন খুব ভালো মন নিয়ে, ভালো মনন নিয়ে, সুন্দর চিন্তা নিয়ে, সুন্দর স্বপ্ন নিয়ে, পরিবারের স্বপ্ন নিয়ে, কিন্তু এখান থেকে ফেরেন তিনি একটা হতাশা নিয়ে, এখান থেকে যান তিনি একটা বিধ্বংসী জীবন নিয়ে, এবং যান হচ্ছে সবাই প্রতি অভিযোগ দিতে দিতে তিনি এখান থেকে তার জীবনটা পার করে। আমি অনেক বন্ধুকে দেখেছি যারা ক্যাম্পাসে আসছে খুব ভালো চিন্তা নিয়ে, এখান থেকে বের হয়েছেন হাতে সিগারেট এবং গাঁজা মদ খেতে খেতে বের হয়েছেন ক্যাম্পাস থেকে, তার জীবন শেষ হয়েছে এভাবে। এখানে তিনি আসছেন সুন্দর একটা কেরিয়ার করবেন, কিন্তু বের হয়েছেন খুব হতাশা এবং সুসাইডাল একটা অ্যাপ্রোচ নিয়ে, যে সে এই লাইফ আর রাখবে না, এই ধরনের একটা ইন্টেনশন নিয়ে তার ইউনিভার্সিটি থেকে বের হতে হয়েছে। তিনি আসছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আল্লাহকে ভয় পেতেন, খুব টাইমলি পড়াশোনা করতেন, সব করছেন। মাস্টার্সে উঠে দেখি তিনি হয়তো এতদিনে এমন চেঞ্জ হয়েছেন, এখন তার জুমার নামাজটা পড়ার প্রয়োজন মনে করে না। এখন তিনি বছরে একবার বইগুলো পড়বেন সেটাও দেখেন না, পরীক্ষার আগে যে একটু পড়বেন, বরং তিনি ইয়ার ড্রপ দেওয়াটাই ইচ্ছা করে ড্রপ দিয়ে পড়ে থাকাটা তার একটা হ্যাপিনেসের কারণ হয়ে দাঁড়াইছে। এরকম হয়েছে তার বন্ধু বান্ধবের কারণে। আবার এমনও দেখবেন সেম টাইমে আপনার একটা বন্ধু, সে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করছে, আবার সে ডিবেট করছে, সে বিএনসিসি স্কাউটে যাচ্ছে, সে এক্সট্রা কারিকুলাম অন্য কাজে এঙ্গেজ হচ্ছে, অথবা সে হায়ার স্টাডিজে চলে যাচ্ছে, সে ভালো একটা জবে যাচ্ছে, ফ্যামিলি হ্যাপি, সুন্দর হ্যাপি, সব কিছু সুন্দরভাবে আগাচ্ছে, এবং তার অন্যান্য সোশ্যাল ফিল্ডে তার যে কন্ট্রিবিউশন সমাজের জন্য, মানুষের জন্য, সবকিছু খুব ভালোভাবে এগিয়েছে, এমনও আছে। তো আমাদের আজকের প্রোগ্রামের স্বপ্ন এটাই, এখান থেকে শিক্ষার্থীরা কিছু গাইডেন্স পাবেন, কিছু সাজেশন পাবেন, সেই স্বপ্নের জায়গা থেকে প্রোগ্রামটা করা সার্থক হবে তখন যখন আমাদের শিক্ষার্থী ভাইয়েরা বোনেরা তার জায়গা থেকে তিনি এগিয়ে যাবেন। আর আমাদের আয়োজনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটার জন্য ক্ষমা প্রার্থী অগ্রিম, এবং কোনো সাজেশন থাকলে সেটাও পৌঁছাবেন। আমি একটু আপনাদের সহযোগিতা চাইবো, সেটি হচ্ছে যারা দুই পাশে বসছেন তারা একটু মাঝখানে রোতে চলে আসা যায় কিনা। অর্ধেক থেকে শেষের দিকে পুরোটাই ছেলেরা বসবেন, অর্ধেক থেকে শেষের দিকে ছেলেরা বসবেন, অর্ধেকের সামনের অংশটা মেয়েরা বসতে পারেন। এভাবে হলে আমার মনে হয় অডিয়েন্স, বক্তা তার এঙ্গেজ হতে সুবিধা হবে। এই পাশের ভাইয়েরাও একটু এই পাশে এসে হেল্প করবেন, আর আপুরা একটু সামনে চলে আসবেন। আপু যারা আছেন তারা সামনের দিকে একটু চলে আসবেন। হ্যাঁ, আপুরা সামনে চলে আসতে পারেন। আর হচ্ছে ভাইয়েরা শেষের অংশে বসবেন এবং একটু মার্জ হয়ে বসলে এরপরে অন্য যারা আসবে তারা আস্তে আস্তে ব্যালেন্স করে নেবে। এবং সেশনের অনেকের বাইরে আছেন যারা ছবি তুলছেন, আমাদের যেহেতু এখন সরাসরি আমরা আলোচনার দিকে চলে যাব এর পরপরেই, এই জন্য আপনাদের বন্ধু বান্ধবদেরকে এবং ভলান্টিয়াররা হেল্প করতে পারেন, তারা যাতে এদিকে ভিতরে চলে আসে। আপনারা চিরকুট পেয়েছেন? চিরকুট চিরকুট পেয়েছেন? পান নাই? আর চিরকুট রাখেন, চিরকুটে হচ্ছে একাডেমিক যে প্রশ্ন করা দরকার সেই প্রশ্নগুলো রাখবেন, প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ পাবেন আশা করছি আমাদের প্যানেলিস্টদের কাছ থেকে। আগামীকালকে পরীক্ষা আছে কার কার? 10 মার্কের পরীক্ষা। কত মার্কের? 15 মার্কের পরীক্ষা? 30। আচ্ছা, ওকে। আমরা কয়টার মধ্যে শেষ করবো প্রোগ্রাম বলেন? আমাদেরকে কমিটমেন্ট দিতে হবে, প্রোগ্রাম শেষ হওয়ার আগে বের হওয়া যাবে না। তাহলে কয়টায় শেষ করবো বলেন? 8টা। আচ্ছা, তাহলে পরীক্ষা হ্যাম্পার হবে না তো? আমাদের যেহেতু প্যানেলিস্টরা আসছেন, আমার মনে হয় প্যানেলিস্টদের আলোচনা শুনতে পারলে আপনারা বেনিফিটেড হবেন। আমাদের এখানে অন্য কোনো আলোচনা আজকে থাকবে না, ওভারঅল প্যানেলিস্টদের আলোচনায় থাকবে। শেষে সাদিক ভাই একটু কথা বলবেন, আপনাদের বিপি হয়তো 5-10 মিনিট কথা বলবেন একদম ফিনিশিং এ। এটা হচ্ছে আমাদের প্ল্যান। আচ্ছা, একটু বাইরে এদিকে চলে আসতে পারবেন? ওই যে পিছনের অংশ কভার করে ফেলা যায়, আর হচ্ছে এই সামনের এই ফাঁকা অংশ আপুরা, অন্য আপুরা আসলে বসবেন, এভাবে করে ফেলা যায়। আশা করি আপনারা সহযোগিতা করবেন। আমি আবারও ধন্যবাদ জানাবো আপনাদেরকে, আপনারা চলে আসছেন। আপনাদের কালকে পরীক্ষা। আমরা আজকে আমি একটু অবাক হচ্ছিলাম যে এফবিএস এর রেজিস্ট্রেশন সংখ্যা 100% কেন না? আপনাদের শিক্ষার্থী মানে 800, তাই না?
আর যাই হোক, তো আমি কনফিউজ হচ্ছিলাম যে সবাই কেন পূরণ করলো না। পরে শুনলাম কালকে অনেকগুলো ডিপার্টমেন্টের পরীক্ষা। আবার এটা দেখে হ্যাপি হইলাম যে হচ্ছে কালকে অনেকগুলো ডিপার্টমেন্টের পরীক্ষা হওয়া সত্ত্বেও আপনাদের এই রেসপন্সটা ছিল।
এরপরে ইনস্টিটিউট অফ মডার্ন ল্যাঙ্গুয়েজেস চিনেন আপনারা? বর্তমান যুগকে বলা হয় the era of languages, and language is considered to be one of the strongest weapon to unveil the culture. যে আপনি বর্তমান সময়ে আসলে বাংলাদেশে বসে শুধুমাত্র এই বাংলাদেশের ল্যান্ডস্কেপে চিন্তা করলে হচ্ছে না, আমাদের চায়নার সাথে ভালো বিজনেস রয়েছে, আমাদের ইউএস এর সাথে ডিল করতে হয়, জাপানের সাথে ডিল করতে হয়। অর্থাৎ বাংলাদেশের ল্যান্ডস্কেপটা বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না, এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড বিস্তৃত। তো সে জায়গা থেকে ল্যাঙ্গুয়েজ একটা ওয়েপন যে এই অঞ্চলের overall politics, diplomacy, business, culture জিনিসটাকে বোঝার জন্য। তো আমাদের ইনস্টিটিউট অফ মডার্ন ল্যাঙ্গুয়েজেসে প্রায় 22 থেকে 23টা ল্যাঙ্গুয়েজ শেখানো হয় অ্যান্ড খুবই চিপ কস্টে। অন্য জায়গায় আপনি একটা ভাষা শিখতে প্রায় 10 থেকে 20 হাজার টাকা লাগবে, এখানে এক বছরে একটা ভাষার উপর একটা কোর্স করতে মাত্র 4000 টাকা লাগে আপনার। সো why আমরা সেটা করব না? তো আপনারা যদি আরেকটু মানে এক্সপ্লোর করেন আধুনিক ভাষা ইনস্টিটিউটে কি কি ভাষা শেখানো হয়, কত টাকা লাগে, কখন সার্কুলার দেয়, এটা আমাদের ইউনিভার্সিটির ওয়েবসাইটেও পাবেন। একই সাথে আইএমএল এর একটা ওয়েবসাইট আছে, ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতেও পাবেন। আমি দ্বিতীয় বর্ষ থেকেই আইএমএল এর শিক্ষার্থী এবং একটা ভাষার উপর আমি সেখান থেকে ডিপ্লোমা করছি। সো I can assure যে সেখানে আপনারা যে সার্ভিসটা চান, যে ল্যাঙ্গুয়েজ লার্নিং এনভায়রনমেন্টটা চান, সেই এনভায়রনমেন্টটা পাবেন আপনারা সেখানে। এর বাইরে আমাদের ক্যাম্পাসে যে অপরচুনিটিসগুলো রয়েছে আরো, সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি কি লাইব্রেরি রয়েছে, আমি আর উচ্চারণ করছি না। সর্বশেষ টিএসসি, যেখানে আমরা বসে আছি, টিএসসি শুনলে আমরা মনে করি চা, সিঙ্গারা, সমোসা, সফ, গান হয়, গিটার দিয়ে গান বাজায়, যার মন চায় এখানে বসে আড্ডা দেয়। বাট এই টিএসসি তো আমাদের কেরিয়ারের সাথে রিলেটেড অনেকগুলো অপরচুনিটিস রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের টিএসসি ভিত্তিক অনেকগুলো সংগঠন রয়েছে। এখানে কিছু সংগঠনের নাম আমি লেখার চেষ্টা করেছি, যেই সংগঠনগুলো আপনাকে কেরিয়ারের কোনো না কোনো পর্যায়ে নানানভাবে হেল্প করতে পারে। তবে একটা এখানে ডিসক্লেমার দিয়ে রাখি, সেটি হচ্ছে প্রথম বর্ষে আসার পরে যেহেতু একটা নতুন এনভায়রনমেন্ট পেয়েছি, স্বপ্নের ক্যাম্পাস, তো যখন দেখি টিএসসিতে এতগুলো সংগঠন, তখন আমরা মানে সবগুলো সংগঠনের সদস্য ফর্ম উঠাই, যেহেতু 50-60 টাকা করে পাওয়া যায়। এক একজন দেখা যায় 17-18টা সংগঠনের সদস্য, এবং ওই ফেসবুকের বায়োতে লিখে দেয় যে আমি সদস্য অমুক সদস্য, ট্যুরিস্ট সোসাইটি সদস্য, IT society. So ডিসক্লেমারটা হচ্ছে এই র্যান্ডমলি প্রত্যেকটা টিএসসি ভিত্তিক অর্গানাইজেশনের সদস্য হওয়ার কোনো দরকার নাই, and it will kill your time.
যেটা করার চেষ্টা করবেন, আপনি আসলে ঠিক কোন কোন কাজে মানে পারদর্শী, আপনি কি ভালো আবৃত্তি করতে পারেন, আপনি কি নাচতে পারেন, আপনি কি গাইতে পারেন, আপনি কি ধরেন বিতর্ক করতে পারেন, নাকি আপনি সাংবাদিকতা করতে চান। আপনার ইন্টারেস্টটা খুঁজে বের করে 2 থেকে 3টা সর্বোচ্চ সংগঠনে আপনি অ্যাক্টিভলি পার্টিসিপেট করার চেষ্টা করবেন। And I can assure you, আপনি দিন শেষে একটাতেই থাকবেন, কারণ একসাথে 3টে 4টা সংগঠন কন্টিনিউ করা সম্ভব হয় না। তো আমি সবাইকে রেকমেন্ড করবো ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটিতে অন্তত সবাই আসবেন, কারণ আমরা জীবনে যে পর্যায়ে যাই না কেন মানুষকে কনভিন্স করতে হয়, প্রেজেন্টেশন দিতে হয়, কথা বলতে হয়, মানে মানুষের সব কিছুর জন্য আসলে কথাটা খুব বেশি ইম্পর্টেন্ট, প্রেজেন্টেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো ডিবেটিং সোসাইটি যেহেতু এই argumentation, convincing capacity, presentation skill এই জিনিসগুলো নিয়ে কাজ করে, আমি আপনাদের সবাইকে বলবো ডিবেটিং সোসাইটিতে অন্তত সবাই আসবেন। এবং আপনারা জেনে খুশি হবেন, আমাদের ছাত্র শিবিরের সভাপতি এবং ডাকসুর জিএস ফরহাদ ভাই কিন্তু একটা ডিবেটিং সোসাইটির সভাপতি ছিল, আপনারা জানতেন এটা? কবি জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের ভাই সভাপতি ছিল এবং ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির সহসভাপতি ছিল। আমিও ছিলাম, সেটি বলছি না আর কি। তো সে জায়গা থেকে এখানকার ভালো একটা এনভায়রনমেন্ট পাবেন। একই সাথে আবৃত্তি সংসদ, সাহিত্য সংসদ, সেখানেও আপনারা পার্টিসিপেট করতে পারেন। তো সব মিলিয়ে আমার যেটা মেসেজ ছিল এই সংক্ষিপ্ত অথচ বিস্তারিত এই প্রেজেন্টেশনে, সেটি হচ্ছে ইউনিভার্সিটির হরাইজনটা অনেক বড়, আমরা যতটুকু কল্পনা করি তার চেয়ে বেশি অপরচুনিটি এখানে রয়েছে। The decision is yours whether you unveil the opportunities or you keep yourself isolated and read the books only. তারপরে লাইব্রেরিতেও পড়ে থাকতে পারেন অথবা লাইব্রেরিতে পড়ার সাথে সাথে এই অপরচুনিটিসগুলোকে আনভেল করতে পারেন। সো আশা করছি আপনারা আজকের প্রেজেন্টেশনের পরে ক্যাম্পাসটাকে নতুনভাবে চিনতে শিখবেন, নতুনভাবে ভাবতে শিখবেন। And remember, study is not about reading books only. যে শুধুমাত্র পড়াকেই স্টাডি বলে না, ঢাকা ইউনিভার্সিটির প্রত্যেকটা রাস্তার পাথরের মধ্যে থেকেও আপনি শিখতে পারবেন, প্রতিটি গাছপালা থেকেও আপনি অনেক কিছু শিখতে পারবেন। বটতলায় বসে থাকলেও আপনার বিশাল হিস্ট্রি জানা হয়ে যাবে।
আর টিএসসি বারবার বুক পাওয়াটা কঠিন, শুক্রবারে করতে মানে করার প্ল্যান ছিল, তো বুক পাওয়া টিএসসি পাওয়া যাচ্ছে না ফাঁকা। আর আজকে তিনটা স্লটে হয়েছে, তিনটা স্লটেই চেষ্টা করছি আমরা আমাদের থেকে এঙ্গেজ রাখার। আলহামদুলিল্লাহ আমরা আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আয়োজনে কোনো ভুল ত্রুটি থাকলে এটার জন্য আবারও ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।